My budget is like 40,000 এর মতন।
আমার বাজেট আসলে 15,000 টাকা, যেটা সত্যি সেটাই বললাম।
হাজবেন্ড বাইরে থাকে, হ্যাঁ, যদি 50 দেয় 50, 1 লাখ দেয়।
কত? কত? 50,000 নি? না 1 লাখ? ও বাবুরে, কারো 40,000, কারো 50,000, কারো 1 লাখ। মাশাল্লাহ, মাশাল্লাহ। বিদেশে আছে না? এ এমন হোল্টা, বুঝেন নি? মাইনষে একখান হোল্টা লইলে আঁডে, আর রোডে ঘাটে পরে টেঁয়া উঠতেই আছে। শুধু লইবো আর এগুলো ঢুকাইবো, লইবো আর ঢুকাইবো, লইবো আর ঢুকাইবো, বুঝছেন নি? আর না তো দেশে থাই আছে নে, মজ মাস্তি করতেন, বিদেশে তুমি কেমনে টেঁয়া আইবা না কেমনে খরচ করবেন না, হে চিন্তায়। কিন্তু টেঁয়াটা হাতে কেমনে কামাইতে আছে? খাই কামাইতে আছে না না খাই কামাইতে আছে, নাকি ইফতার করবার লাই মসজিদে মসজিদে ঘুরতে গেছে, আপনারা কি কথা চিন্তা করছেন নাকি হাতে একটা বার জিজ্ঞেসেন? জিজ্ঞান নাই, হুজ্ঞান নাই, বা আশা লই বসে জামাই বিদেশ থাই 50,000 দিব, 1 লাখ দিব, ঈদে খরচ করবো, এর তুমি বেশি দিলে বেশি খরচ করবো। আহারে টেঁয়া রে, টেঁয়া কোনো দাম নাই কেন?